শুরুতে আপনাদেরকে একটু সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের এই স্পেশাল যে ফারিন হিজাবটি ছিল মধ্যখানে স্টক ছিল না, তাই আপনাদেরকে টাইম টু টাইম দিতে পারিনি। কারণ হচ্ছে ফারিন হিজাবের খুবই চাহিদা আপনাদের, আপনারা অনেকেই পছন্দ করেন। পছন্দ করার অনেকগুলো রিজন আছে। মেইন বিষয় হচ্ছে এটা খুবই হালকা ওয়েটের, যার কারণে পরিধান করে একটা এক্সট্রা ফিলিংস আসে। কারণ হচ্ছে তেমন ওয়েটফুল মনে হয় না, তেমন গরম লাগে না। ফারিন হিজাবে ডাবল লেয়ারের নিকাব সহ পাবেন, এরকম ডাবল লেয়ারের লং নিকাব আছে। এছাড়াও ফারিন হিজাবের স্লিভস এই পোর্শনটাতে খুবই সুন্দর একটা বাটারফ্লাইও আছে, ডিজাইনটাও অনেক সুন্দর, যে কোনো বোরকার সাথে আপনি কিন্তু পরে ফেলতে পারবেন। দেখেন কতটুকু সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক লং, আপনি যে কোনো বোরকার সাথে পরতে পারবেন। আর খুবই হালকা ওয়েটের মোলায়েম ফেব্রিক্সের কিন্তু অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করে থাকি। এরকম লং ডাবল লেয়ার নিকাব সহ পাবেন। আমাদের এই স্পেশাল ফারিন হিজাবটি আপনি যেখান থেকেই নেন না কেন কোনো টাকা অগ্রিম করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি চেক করবেন, কাপড় কেমন, আমি যেমনটা বলছি খুবই মোলায়েম ফেব্রিক্স সেমনটা আছে কিনা। এছাড়াও আমাদের সেলাইগুলো দেখবেন, আপনারা জানেন আমাদের নিখুঁত ফিনিশিং কিন্তু আমরা এই প্রত্যেকটা ডিজাইন তৈরি করে থাকি। কাপড়ের মান, সেলাই কোয়ালিটি দুটোই ভালো পাবেন, দুর্দান্ত হবে ইনশাল্লাহ। আর ফারিন হিজাবটি আমরা সারা দেশে কোনো টাকা অগ্রিম নেওয়া ছাড়াই দিচ্ছি, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই ফারিন হিজাবে। কোনো টাকা অগ্রিম দেওয়ার যেমন ঝামেলা নেই, তেমনি কোনো টাকা ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না। কয়েকটি কালার পাবেন এই ফারিন হিজাবে, যেমন কলিজা কালার পাবেন আপনি, এছাড়াও দুধ কফি কালার সহ আরও বেশ কিছু কালার পাবেন। প্রায় পাঁচ থেকে সাতটা কালারের মতো আছে এই ফারিন হিজাবের। আপনার যেই কালারটাই পছন্দ হয় সেই কালারটাই নিতে পারবেন। আর জানেন যে এই ফারিন হিজাবটি নিকাব সহ মাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, সারা দেশ থেকেই মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, খুবই রিজনেবল প্রাইস একদমই। আর হোম ডেলিভারি ফ্রি আছেই। আর আমি যেটা বলছিলাম, হাতে পাওয়ার পরে আপনি চেক করে দেখে তারপর টাকা পে করবেন। তাই নিশ্চিন্তে নিজের জন্য অথবা ফ্যামিলির কারোর জন্য স্পেশালি ফারিন হিজাবটি নিতে পারবেন। যেই কালারই পছন্দ হয় সেই কালারটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্সে নক করে অন্যান্য কালারও চাইলে দেখতে পারেন। আজকে এখানে শেষ করছি। অর্ডার করার প্রসেসিংটা আপনারা জানেনই, জাস্ট হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজ ইনবক্সে নক করলে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।